হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একদম একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে একসাথে দুটি অফার সম্বন্ধে জানাবো। তো বন্ধুরা, প্রথম যে অফার, যেখানে আপনাকে শুধুমাত্র এক টাকা পে করতে হচ্ছে এবং এক টাকা পে করে আপনি ফ্রিতে একটা টুথপেস্ট অর্ডার করে নিতে পারবেন। আপনার জন্য মাত্র এক টাকা পে করতে হবে এবং আপনি এক টাকাতে কিন্তু একটা Colgate অর্ডার করে নিতে পারবেন। আর বন্ধুরা, দ্বিতীয় যে অফার, সেটি অ্যাপ্লাই করে আপনি ফ্রিতে রিচার্জ করে নিতে পারবেন, যেখানে আপনি যদি কুড়ি টাকা বা তার বেশি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা দেখুন, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে তো সব অ্যাকাউন্ট থেকে আপনি কুড়ি টাকা কুড়ি টাকা করে রিচার্জ রিচার্জ করতে পারেন। তো কুড়ি টাকা রিচার্জ করলে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, অফারগুলো কোথা থেকে আসছে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন তো সব কিছু আপনাদেরকে A to Z step by step বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে অফার সেটা আসছে লাইব্রেট ডট কম থেকে। তো বন্ধুরা, যেখানে আপনাকে শুধুমাত্র এক টাকা পে করতে হবে এবং এক টাকা দিয়ে আপনি কিন্তু এই সেন্সো সেন্সোডাইনের যে টুথপেস্ট দেখতে পাচ্ছেন, তো এটা আপনি ফ্রি এক টাকা দিয়ে মাত্র পেয়ে যাবেন। মাত্র এক টাকা পে করলে আপনি এটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাকে কী করতে হবে, তো আমার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো লিঙ্ক থেকে সিম্পল আপনি এই পেজে চলে আসবেন। এই পেজে চলে এলে এখানে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে আপনার নাম, mobile number, email, gender, age, তো এগুলো দিতে হবে, পিনকোড এবং এখানে আপনার যে কমপ্লিট অ্যাড্রেস, যে আপনার যে আপনি যেখানে থাকেন তো সেই অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিছু টার্ম কন্ডিশন আছে, তো আপনি এখানে এক টাকাতে পেয়ে যাচ্ছেন। তো সেই কারণে আমি বিশেষত এই ভিডিওটা বানাচ্ছি, মানে এই অফারটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে টার্ম কন্ডিশনটা কী বলা হয়েছে, টার্ম কন্ডিশনে বলা হয়েছে যে আপনি এই সিলেক্ট সিটির যে অপশান আছে, তো এইখানে এই সিটিগুলোর মধ্যে যদি আপনি থাকেন সেক্ষেত্রেই কিন্তু আপনি এই প্রোডাক্টটা পাবেন। তাছাড়া কিন্তু আপনি এক টাকা দিয়েও এক টাকা দিয়ে যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি প্রোডাক্টও পাবেন না। তো বন্ধুরা দেখুন, আপনার কোনো বন্ধু বান্ধব বা যে কোনো বাড়ির আত্মীয় বা যদি যে কেউ যদি থাকে সেক্ষেত্রে আপনি এটা অর্ডার করতে পারেন, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনার বাড়ি যদি কোনো গ্রামে হয় বা এই এই সিটিগুলোর বাইরে হয় সেক্ষেত্রে আপনি কিন্তু প্রোডাক্ট পাবেন না, আপনার অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। কারণ এখানে যে টার্ম কন্ডিশন আছে তো এখানে লেখা আছে, তো এটার আমি ট্রান্সলেট করেছি, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে টার্ম কন্ডিশন, তো সেটা টার্ম কন্ডিশনটা বাংলাতে আমি জাস্ট ট্রান্সলেট করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই অফারটি উপরে শহরের তালিকাতে উল্লেখিত শহরগুলোর ব্যবহারকারীদের জন্য উপলব্ধ। মানে যে সিটিগুলো দেওয়া আছে ওই ওয়েবসাইটে, তো সেই সিটিগুলোর লোকেরাই কিন্তু এই প্রোডাক্টটি কিনতে পারবে এক টাকা দিয়ে, ঠিক আছে। তো আপনার যদি এই সিটিগুলোর বাইরে যদি বাড়ি হয় বা আপনি যদি কোনো গ্রামে থাকেন বা এই সিটিগুলোর বাইরে যদি পড়েন সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্রোডাক্টটি পাবেন না। আপনার আপনার যে অর্ডার সেটা কিন্তু অটোমেটিক ক্যান্সেল করে দেওয়া ক্যান্সেল করে দেওয়া ক্যান্সেল করে দেওয়া হবে। তো সেটাই কিন্তু টার্ম কন্ডিশনে লেখা আছে। তো আপনার যদি বাড়ির আত্মীয় বন্ধু বান্ধব বা যে কেউ যদি থাকে এই এই সিটিগুলোর মধ্যে যদি থাকে সেক্ষেত্রে আপনি সেই অ্যাড্রেসে অর্ডার করতে পারেন। মাত্র আপনাকে এক টাকা পে করতে হচ্ছে, দেখতে পাচ্ছেন মাত্র শিপিং চার্জ এক টাকা পে করতে হচ্ছে। তো এক টাকা দিয়ে কিন্তু আপনি একটা টুথ টুথপেস্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর চলুন পরবর্তী অফারে।
তো বন্ধুরা, পরবর্তী যে অফার সেটা আসছে ফ্রিচার্জ অ্যাপসের তরফ থেকে, যেখানে আপনি সিম্পল যদি কুড়ি টাকা রিচার্জ করেন তো সেক্ষেত্রে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, রিচার্জ করার জন্য সিম্পল আপনি মোবাইল সেকশনে ক্লিক করবেন। সো মোবাইল সেকশনে ক্লিক করার পর আপনি যে নাম্বারটাতে রিচার্জ করতে চান তো সেটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনার যদি জিওর সিম আছে তো সিম্পল তাহলে আপনি কুড়ি টাকা রিচার্জ করতে পারেন, বা আপনার যদি অন্য কোনো সিম হয় সেক্ষেত্রে আপনাকে পঁয়ত্রিশ টাকা রিচার্জ করতে হবে। যেমন আপনার যদি ভোডাফোন বা এয়ারটেল হয় সেক্ষেত্রে আপনাকে পঁয়ত্রিশ টাকা রিচার্জ করতে হবে। তো রিচার্জ অ্যামাউন্টে পঁয়ত্রিশ দেবেন এবং এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাকে একটা প্রোমো কোড অ্যাপ্লাই করতে বলবে। তো জাস্ট এখানে আপনি একটা প্রোমো কোড অ্যাপ্লাই করার অপশান পেয়ে যাবেন। তো এখানে আপনাকে কি প্রোমো কোড অ্যাপ্লাই করতে হবে দেখতে পাচ্ছেন ইউসি পনেরো। তো ইউসি পনেরো আপনাকে প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে হবে। তো সিম্পল আপনি এখানে অ্যাপ্লাই আছে, তো সিম্পল আপনি অ্যাপ্লাই করে দেবেন। তো অ্যাপ্লাই করলে নিচে একটা অপশান চলে আসবে, দেখতে পাচ্ছেন voila U C promo code has been applied successful. তো এরকম একটা লেখা চলে আসবে। তো যতক্ষণ না এই লেখাটা আসছে ততক্ষণ না জানবেন কিন্তু আপনার প্রোমো কোড অ্যাপ্লাই হয়নি। তো এই লেখাটা এলে আপনি সিম্পল এখানে যে ওকে আছে তো ওকেতে ক্লিক করে দেবেন। তো আপনার সাকসেসফুলি প্রোমো কোড অ্যাপ্লাই নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, এরপর আপনি প্রসেড টু পেতে রিচার্জ করে দেবেন। তো রিচার্জ করে দিলে আপনার সাকসেসফুলি কিন্তু রিচার্জ হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট রিচার্জ হলে আপনি কিন্তু ইনস্ট্যান্ট পনেরো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনার ফ্রিচার্জ ওয়ালেটে। আর বন্ধুরা, যারা ফ্রিচার্জ অ্যাপস ব্যবহার করতে জানেন না সো তাদেরকে বলবো আমার ইউটিউবের ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক আছে, তো সেই ভিডিওটা দেখে আপনি শিখে নিতে পারবেন যে কীভাবে ফ্রিচার্জ ওয়ালেট এই সরি ফ্রিচার্জ অ্যাপস ব্যবহার করতে হয় এবং ফ্রিচার্জ অ্যাপসে আপনি প্রোমো কোড অ্যাপ্লাই করবেন এবং এ টু জেড মানে যে সকল কাজগুলো হয় তো সেগুলো কীভাবে করবেন ফ্রিচার্জ অ্যাপস থেকে, তো সেটা ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, তো আপনারা দেখে নেবেন যারা যারা জানেন না যে ফ্রিচার্জ অ্যাপস কীভাবে ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, এই অফারটি ইউসি পনেরো যে প্রোমো কোডটা আছে এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করে আপনি কিন্তু প্রতিটা অ্যাকাউন্ট থেকে কুড়ি টাকা বা তার বেশি যদি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি পনেরো টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যে আপনাকে মিনিমাম যে রিচার্জ অ্যামাউন্ট সেটা কিন্তু পনেরো সেটা কিন্তু আপনাকে কুড়ি টাকার উপরে করতে হবে, ঠিক আছে। তো কুড়ি টাকার উপরে যদি করেন সেক্ষেত্রে আপনার ইউসি পনেরো প্রোমো কোডটা অ্যাপ্লাই নেবে এবং আপনি পনেরো টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, গুড নাইট।